হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ও তার মাতার গল্প। ভূমিকা। হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী। তার জীবন ও তার মাতা সম্পর্কে কোরআন এবং হাদিসে অনেক গল্প রয়েছে, যা আমাদের নৈতিক শিক্ষার পাশাপাশি আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসার গুরুত্ব বুঝতে সাহায্য করে।
এই গল্পটি তাদের অবিস্মরণীয় সম্পর্ক, আল্লাহ তাআলার সাহায্য এবং মায়ের নিঃস্বার্থ প্রেমের একটি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করবে ইনশাআল্লাহ।
মূসা আলাইহি ওয়াসাল্লাম জন্মের প্রেক্ষাপট। প্রাচীন মিসরে ফেরাউন রাজত্ব করছিলেন, যে অত্যাচারী শাসক শিশুদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। এ অবস্থায় হযরত মূসার মাতার মনে বিপদের ছায়া নেমে এল। তিনি জানতেন, তার ছেলে যদি ধরা পড়ে তাহলে তার মৃত্যু অনিবার্য। কোরআনে আল্লাহ তার মায়ের চিন্তা ও সিদ্ধান্তকে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। আর আমি তোমার মায়ের প্রতি প্রেরণ করলাম, তাকে দুধ পান করাও এবং যখন তোমার ওপর ভয়ের সৃষ্টি হবে, তখন তাকে নদীতে ফেলো।